ভোর না হতেই চলে আসতে হলো দীঘা হসপিটালে, আর কোনো হসপিটাল বাদ রইলো না। ঘুরতে এসেও আমাদেরকে আসতে হলো দীঘা হসপিটাল, মানে আর পারা যায় না, কোনো হসপিটাল বাদ রইলো না। ছোট থেকে ছেলেটা এত ভোগাচ্ছে, এত ভোগাচ্ছে যে কি বলবো। শেষমেশ আমাদেরকে টেনে আনলো এই দীঘা হসপিটালে। কাল রাত থেকে সারা রাত শুধু ধুম জ্বর, কিছুতেই জ্বর কমছে না। এত ওষুধ নিয়ে গেছি, সেই ওষুধ দিয়ে কোনো কাজ হচ্ছে না। আমরা যেখানেই যাই ওর জন্য খাবার দাবার, জামা কাপড় যাই নিয়ে যাই না যাই, ওর জন্য এক ব্যাগ করে ওষুধ আমি কিন্তু নিয়ে যাই। সেই ওষুধ সারা রাত ধরে খাইয়েছি, কোনোভাবেই জ্বর কমেনি। তো শেষমেশ আমরা প্রচণ্ড ঘাবড়ে গেছি, ভয়ও পেয়ে গেছি। 102-3 জ্বর, এরকম 102-3 জ্বর, তিনবার ডোজ, 3 ডোজের ওষুধ দিয়েছি, তাও কমেনি। শেষমেশ আমরা চলে এলাম হসপিটালে। এখন ওকে দেখাবো, কি করব। আজকে আমাদের আবার ফেরার কথা, কি হবে আমি জানি না, আগে দেখাই তারপর।
কি বিপদে পড়লাম ঠাকুর, কি থেকে কি হয়ে গেল। হঠাৎ সন্ধ্যে থেকে জ্বর, কিছুতেই জ্বর কমছে না। এত জল পট্টি দিচ্ছি, এত মাথা ধোয়াচ্ছি, গা ধোয়াচ্ছি, কম্বল চাপিয়ে দিয়েছি, তাও জ্বর কমছে না। এখানে হোটেলে কম্বল ছিল, সে কম্বল চাপিয়ে দিয়েছি। কী করবো বুঝতে পারছি না।
সারা রাত ওর মাথার কাছে এইভাবে আমরা জেগে বসে থাকার পরও মানে ভোর না হতেই আমরা দৌড়ে চলে এলাম হসপিটালে। মা ওকে কোলে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন ডাক্তার দেখাবো, কি বলে শুনি।
বলবে সমস্ত ওষুধ ডাক্তারবাবু লিখে দিন, আমি সব বাইরে থেকে কিনে নেবো, এমন ওষুধ দিন যাতে ঘন্টাখানেকের মধ্যে ছেলের গা থেকে জ্বরটা নামে।
আমরা বাড়ি ফিরবো।
5 ঘন্টা জ্বর নামছে না। 5 ঘন্টা না কি 5 ঘন্টা?
6টা থেকে ধরুন।
6টা থেকে আর সকাল 6টা, 12 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ,
8টার থেকে, মানে 8টার পর থেকে জ্বরটা
10 ঘন্টা তো।
বেশ খানিকক্ষণ ওয়েট করার পর ডক্টর এলেন এবং আমরা ওকে নিয়ে ঢুকলাম। তো ওকে চেক আপ করে বললেন যে তোমরা যে ওষুধগুলো এনেছো খাওয়াচ্ছ সেগুলো সবই পারফেক্ট ওষুধ, এর বাইরে আর কোনো ওষুধ হয় না, শুধুমাত্র একটা গ্যাসের ওষুধ আর একটা ওষুধ লিখেছিল। তো যাই হোক, বললো ইমিডিয়েটলি ওকে নিয়ে বাড়ি চলে যান। তো আমরা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আজকে এমনিতেও আমাদের ফেরার কথা ছিল, তো আজকে 10:30টায় ট্রেন, আর নয়তো হসপিটালে অ্যাডমিট করিয়ে দিন, কিন্তু অ্যাডমিট করালে তো আমরা বাড়ি ফিরতে পারবো না কোনোভাবেই। তো সেই কারণে আমরা বললাম আমরা অ্যাডমিট করবো না, আপনি কোনোভাবে কোনো একটু ওষুধ দিন। বললো আপনারা যে ওষুধ খাওয়াচ্ছেন সেটাই ভালো। আমরা হসপিটাল থেকে বেরিয়েই একদম একটা দোকানের সামনে বসেছিলাম, আর কুটুসের বাবা গেছে ওষুধ আনতে।
হসপিটাল থেকে এসে ওষুধ কিনতে গিয়েছিল আমার বর, তো সারা রাস্তায় ওষুধ কিনতে পারেনি, একটাও দোকান খোলা ছিল না। 8টার পরে এখানে সব দোকান খোলে ওষুধের। 3-4 জায়গায় গেছে, গাড়িওয়ালা নিয়ে গেছে ঘুরিয়ে ঘুরিয়ে সারা জায়গা, চলো চলো করে। ওষুধের দোকান খোলা আছে, মানে এখানে লোকজনও ভাবো কতটা ঠকায়। তো বরকে নিয়ে গেছে সঙ্গে করে, যে ওষুধ দোকান খোলা আছে চলো আমার সঙ্গে বলে গাড়ি ভাড়া নিয়ে নিয়েছে, কিন্তু দোকান খোলেনি। পরে একজনের কাছ থেকে জানে 8টার পরে দোকান খুলবে, ওই জন্য ওষুধ পাইনি। তো আমাদের ঘরে যে জ্বরের ওষুধ ছিল, যে খিঁচুনির ওষুধ ছিল, সেগুলোকে খাওয়ানো হয়েছে। এখন এই আমি আবার জ্বরটা মাপছি থার্মোমিটার দিয়ে, এই যে থার্মোমিটার দিয়ে মাপছি।
তো 8টা বাজে, এখন গেছে বাথরুমে। তো বাথরুম থেকে বেরিয়ে যাবে ওষুধ কিনতে। তো ওষুধটা আনুক। ওখানে দিয়েছে তোমার হসপিটালে দিয়েছে তোমার গ্যাসের ওষুধ একটা, আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো গ্যাসের থেকে হয়েছে কিনা গ্যাসের ওষুধটা খাওয়াবো আর অ্যান্টিবায়োটিকটা খাওয়াবো। একটু জ্বরটা কমেছে, তারপর আমাদের বাড়িও তো ফিরতে হবে। তো কি বিপদে পড়েছি মাইরি, এলাম ভালোভাবে, মানে একটা অভিশপ্ত রাত কাটিয়েছি কালকেরে। গায়ের মধ্যে এরকম প্লাস্টিক দিয়ে বিছনা থেকে শুইয়ে দিয়ে ওকে এই মানে মাথায় জল ঢালতে হয়েছে বালতির পর বালতি। মা, আমি, আমার শাশুড়ি মা তিনজনে মিলে এই করেছি। ওর বাবা সারা রাত বসে বসে মাথায় জল পট্টি দিয়েছে, আমি জল পট্টি দিয়েছি, সারা রাত কারোর ঘুম নেই। আনন্দ করতে এসে কি হয়ে গেল।
এখন আবার আমার বর গেছিলো ওষুধ আনতে, তো ভগবানের কৃপায় ওষুধটা পেয়েছে। তো আমরা এখন তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, যেহেতু আমাদের ট্রেনের টাইম 10:30টায়। একটু জল চা এইসব খেয়ে নিচ্ছি, তো বেরাবো আমরা। তো কুটুস এখনও ঘুমাচ্ছে, ওকে রেডি করব, তারপর বেরিয়ে পড়বো। শেষমেশ আমরা রেডি হয়ে বেরিয়েছি আর হোটেলটাকে টাটা বাই বাই করলাম। কালকে এক অভিশপ্ত রাত গেছে। তো যাই হোক, আমরা এখান থেকে একেবারে টোটো বুক করে নিয়েছি, একবারেই স্টেশন চলে যাব। ছেলেটার একটু জ্বরটা কমেছে হালকা, তো ঠাকুরের কৃপায় মানে একটু কমেছে, সেটাই আমরা অনেক মানে শান্তি। তো আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনে আসতেই আমাদের ট্রেনটা ঢুকে গেছে, তো খুবই ভালো মঙ্গলের বিষয়। ট্রেনটা এবার কোথাও না দাঁড়িয়ে সিধা যদি চলে যায় হাওড়ায়, তো খুবই ভালো, লেট না করলেই হলো। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি, ট্রেনের মধ্যে উঠেও পড়েছি। সেই একই সিট, একই মানে সব কিছু, সিট নাম্বার টাম্বার সব আমাদের বুকিংই ছিল আগের, মানে আসার সময় তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম আগে। তো এখন আমাদের তো অনেক লোকই নেই, মিঠুদি নেই, আমার ভাই তো যেতেই পারেনি, মিঠুদির ছেলে নেই, তো অনেকগুলো সিট এমনিই বেশি হয়েছে। আর উপরের সিটগুলোতে আমরা ব্যাগ রেখেছি আগের মতো। আর কুটুসের যেহেতু শরীর খারাপ, নিচে খুব কোলাহল হবে, তাই আমাকে বললো উপরে উঠতে, তাই আমি কুটুসকে নিয়ে উপরে এখন বসবো।
দেখো আমি ওপরে উঠে গেছি কুটুসকে নিয়ে, ওকে একটু ওষুধ খাইয়ে দিলাম জ্বরের লাস্ট 10টার ওষুধটা। এখন বাজে 10টা, তো আমাদের ট্রেন ছাড়বে 10:35-এ। ওকে কাশির ওকে জ্বরের ওষুধটা দিলাম। কি যে কষ্ট হয়েছে না। হ্যাঁ কাশি এখন নয়, কি হয়েছে? কাশি হচ্ছে? আচ্ছা আমি গুনে দিচ্ছি, দাঁড়াও।
দেখো আমাদের ট্রেনটা ছাড়তে না ছাড়তেই চলে এসেছে টিটি, এবং আমাদের ট্রেনের টিকিটগুলো সব চেকিং করছে। তো যাওয়ার সময় টিটি দেখতে পাইনি, আসার সময় টিটির দেখা পেয়েছি। তো যাই হোক, এগুলো আমার বর টিকিটগুলো সব দেখাচ্ছে, উনি চেকিং করছে সব ফোনের মাধ্যমে। তো এটা এক নতুনত্ব দেখলাম, কারণ প্রথমবার আমি এরকম লং জার্নি করলাম তো ট্রেনে করে, তো এগুলো আমার কাছে অজানা ছিল। তো ওই ফোনে ফোনে কীভাবে দেখে নিচ্ছে, তো সেই কারণেই আমি আর কি এটা ক্যামেরা বন্দি করলাম একটু, কারণ এটা আমার সত্যিই অজানা। তো যাই হোক, অনেকে হয়তো ভাবছো যে বাবা এটা আবার দেখতে হয়, তো ওনার কাছে এক ধরনের ফোন, আমার বরের কাছে ফোন দিয়ে দেখাচ্ছে।
একে ছেলেটার জ্বর কাল রাত থেকে, তারপর ঘুম নেই, এইভাবে ডিস্টার্ব করছে, একটু শুতেও পাচ্ছি না, একটু ঘুমাতে পারছি না। তারপরে এক্ষুনি এলো এই যে টিকিট চেকিং করতে, আর কুটুস তো সেই হারে বদমাইশি করছে, সেই হারে। দেখো শরীরটা খারাপ, একটু ঘুমা তা নয়, ঘুমাচ্ছে না। আর ট্রেনের মধ্যে সেই রকম গরম, সেই রকম, তাও ওই ওপরটায় আমি আর কুটুসকে নিয়ে বসে আছি, ওপরটায় হাওয়াগুলো আছে, এতগুলো ফ্যানের হাওয়া রয়েছে। কখন যে নামবো হাওড়ায় ভগবান জানে। আবার ট্রেনটা দাঁড়িয়েও গেছে, দেখো স্টেশনে দাঁড়িয়ে আছে, ট্রেনটা চলছে না।
ট্রেনটা অনেকক্ষণ চলার পর একটা চপালা এসেছে, তো তার কাছ থেকে একটু চপ কিনে নিলাম। তো কাল সারা রাত তো কিছু খাওয়া হয়নি ছেলের জ্বর নিয়ে, তারপর সকালবেলা বেরোনোর সময় জাস্ট একটু চা বিস্কুট খেয়ে বেরিয়েছি। এখন প্রায় 11:30 12টা মতো বাজে। তো এতক্ষণ না খেয়ে থাকা, সবারই খিদে পেয়েছে। তো মা একটু শুকনো মুড়ি ছিল সেটা বের করেছে, আর সবাই মিলে একটু চপ মুড়ি খেয়ে নিচ্ছি টিফিনে। কুটুসকেও একটু শুকনো মুড়ি খাইয়ে দিয়েছি, আর সঙ্গে কেক টেক ছিলই, তো সেগুলোই ওকে টুকটাক খাইয়ে দেবো। এখন নামতে তো অনেকটাই দেরি হাওড়া নামতে, তারপর হাওড়া নামলে নিজেদের একটু খাওয়ার ব্যবস্থা কিছু একটু তো করতেই হবে, কারণ পেটকে তো আর কষ্ট দেওয়া যাবে না, আর পেট তো শুনবে না, পেট মহাশয় না। তো ছেলে অসুস্থ বলে কিছু খেতে পারবো না, তো এমনিতেও না খেয়েই তো রয়েছি বলো, তো কিছু তো একটু খেতে হবে, তাই একটু মুড়ি খেয়ে নিচ্ছি। কী অবস্থা দেখো, কাল রাত থেকে বিপদের পর বিপদ, ছেলের জ্বর, হসপিটাল, কিছু না খাওয়া, শেষমেশ আমরা হাওড়াতে নামলাম। আর হাওড়ার অবস্থা দেখো, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে ভাবাই যায় না কি বৃষ্টি, তোমরা ভাবতে পারবে না। সো হাওয়ার মতন বৃষ্টি, পুরো ভিজে যাচ্ছি। ছেলেটার একে জ্বর, তার উপরে মানে এরকম বৃষ্টি, একটা ছাতাতেই হচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। শেষমেশ ওই টাওয়াল মাথায় দিয়ে কোনোভাবে আমি নিয়ে বের করেছি, মানে ভাবাই যায় না, সবাই ভিজে যাচ্ছে, সবারই ছোটো ছোটো বাচ্চা। শেষমেশ আমরা আর হাওড়া থেকে বাস ধরে শিয়ালদা নেমে তারপর শিয়ালদা থেকে আমাদের ট্রেন ধরার কথা, কিন্তু আর সেরকমভাবে হলো না। আমরা শেষমেশ এখান থেকে একটা গাড়ি বুক করে নিয়েছি, ওলা আর কি। তো একেবারে ওলা করে আমরা চলে যাব একদম সোনারপুরে আমাদের বাড়ির কাছে। আর মারা হচ্ছে হাবড়া রাস্তায় নেমে সেখান থেকে তোমার অটো বা কিছু করে চলে যাবে। আর কুটুস যেহেতু আমরা এখানে পেছনে চারজন বসেছি, আমাদের একেবারেই হচ্ছিল না এখানে। আর কুটুস খুব বায়না করছে পাপার কাছে যাবে, তাই জন্য ও সামনে ওর পাপার কাছে বসে পড়েছে। তো চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে। চলো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, হাওড়ার রাস্তাঘাটের অবস্থা দেখো, জল দেখো, মানে এমন বৃষ্টি হয়েছে, জল দেখো তোমরা। আর এইরকম অবস্থায় কি করে ট্রেনে বাসে যাবো বলো, তাই জন্যই আমরা গাড়িটা বুক করেছি আর কি। দেখো পুরো এক হাঁটু করে জল, ভাবা যায়? দেখো কত কত জল, দেখো শুধু জলটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। এদিকে দেখো ড্রাইভার দাদা গান চালিয়েছে, আর ওইখানে নবটা রয়েছে, কুটুস কন্টিনিউ নবটা দিয়ে বাড়াচ্ছে আর কমাচ্ছে, বাড়াচ্ছে আর কমাচ্ছে, সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছি। যাই হোক, ভগবানের কৃপায় একটু সুস্থ হয়েছে, ও একটু হাসছে, খেলা করছে, এটাই আমাদের কাছে অনেকটা। ওকে সুস্থ করে বাড়ি নিয়ে আসতে পেরেছি সুস্থভাবে, এটাই আমাদের কাছে অনেক অনেক। আর এদিকে ওর দাদু কন্টিনিউ ফোন করে যাচ্ছে যে ও কেমন আছে কেমন আছে। যেদিন থেকে গেছি আমরা সবাই ওর দাদুকে না বলে রেখেছি যে না না কুটুস সুস্থ আছে, ও দাদু জানেই না আমরা এই এত কিছু করেছি, দীঘা হসপিটালে নিয়ে গেছিলাম, সারা রাত জেগেছিলাম, ওখানে গিয়ে জ্বর এসছে, কিচ্ছু জানে না। ওর দাদু যা রাগী, মানে শুনলে ওর যদি কিছু হয়েছে শুনলেই মানে একদম পুরো সবাইকে মার মার কাটকার। তাই কিছু বলিনি ওনাকে, ওনাকে জানানোই হয়নি। আমরা সবাই বলেছি ঠাকুরের কৃপা ও বাড়ি ঢুকে যেন একেবারে খেলাধুলো করে সুস্থ থাকে, তো সেই হিসাব করে দাদুকে আর কিছু বলা হয়নি। এদিকে দেখো তোমাদেরকে যেটা দেখানোর, এবার বুঝতে পারছো জলটা কতটা হয়েছে, বোঝা যাচ্ছে গাড়ির ভিতর দিয়ে দেখো গাড়ি ডুবে যাচ্ছে, এত অবস্থা খারাপ।
হয়ে যায়।
তুই তো বালিয়ার ছেলে, তোর ওই রাস্তা তো সবই চেনা উচিত। বালিয়ায় থাকিস রোজ।
এইখান থেকে নিউ মার্কেট ফার্কেট যায়।
আরে রাস্তা চিনি বুঝলে, এবার তুমি বললে যে সোনারপুর ব্রিজের আগে থেকে ডান দিকে নেবো।
এবার পরে না না,
ভাগ্যিস আমরা গাড়িটা বুক করেছিলাম। অবস্থা দেখো, মানে যতটা রাস্তা এসেছি ততটা রাস্তায় এইভাবে বৃষ্টি আর জলে জল সারাটা রাস্তা, মানে ভাবা যায় এরকমভাবে আসতে পারতাম? একে জ্বর ছেলে, আর তার উপরে অসুস্থ, আর তার উপরে এই হারে বৃষ্টি, মানে যতক্ষণ এসেছি আমরা ততক্ষণ বৃষ্টি হয়েছে, ততক্ষণ বৃষ্টি। শেষমেশ আমরা কামালগাজিতে পৌঁছেছি আর বৃষ্টিটা একটু ধরেছে। তো আমার বোন আর মা এখান থেকেই অটো করে চলে যাবে বারুইপুর, কারণ এখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে যেতে অনেকটা প্রবলেম হবে, আমাদেরকে ছাড়বে তারপর আবার ব্যাক করেই একই রাস্তা দিয়ে যেতে হবে। তো সেই কারণে গাড়ির মধ্যেই কথা হলো যে মারা এখান থেকে অটো ধরে বেরিয়ে যাবে, তারপর বারুইপুর নেমে ওরা আবার একটা অটো ধরবে, বাড়ির কাছে পৌঁছে যাবে। তো সেই কারণে ওরা ট্রলি টলি ওদের যা ব্যাগ ট্যাগ ছিল সব নিয়ে নেমে পড়ছে। তো এখান থেকেই মা আর বোনকে টাটা বাই বাই করতে হবে, আর তারপর আমরা চলে যাব একা নিজেরাই নিজেদের বাড়িতে। আমার বর নেমে ব্যাগ ট্যাগগুলো অনেক ভারী ছিল, সেগুলো নিয়ে একেবারে একটু অটোতে তুলে দিয়ে আসলো। তারপর আমরা নিজেরা আবার বসে পড়লাম গাড়িতে।
চলো এবার আমরা একা একা যাব, ওরা চলে যাচ্ছে অটো নিয়ে।
এটাই ওদের সুবিধা হলো না, দ্রুত দ্রুত বাড়ি পৌঁছে যাবে, কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, আবার ওখান থেকে যাবে, আবার ওখান থেকে যাবে।
ওইখান থেকে তোমার কি ট্রেনে গিয়ে ট্রেনে উঠতে পারবে নাকি?
না না, ট্রেনে হ্যাঁ
লাগেজ নিয়ে বসে থাকবে। এখান থেকে অটো করে 20 টাকা দিয়ে একটু পয়সা দিতে হবে, চলে যাবে।
হ্যাঁ
ওখান থেকে ফের অটো ধরবে, বাড়ি চলে যাবে।
হুম হ্যাঁ, ওটাতে ওদের সুবিধা হলো, ওদের সিধা রাস্তা হলো, যাওয়ার সময় বেঁকা বেঁকা করে যেতে হতো, তাই না?
হুম।
গডকে অনেক thanks যে শেষমেশ ছেলেটাকে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরতে পেরেছি। আমি এখন রাস্তায় হাঁটছি, আমাদের বাড়ির রাস্তায় আর কি। তো এক্ষুনি আমরা ঘরে চলে যাব। তো ঠাকুরকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা শেষমেশ বাড়িতে এসেছি, বাবা বাড়ি নেই, ওই জন্য তালা
হ্যালো, কে বলছেন বলুন তো? এই তো ঢুকছি, চাবি আনতে গেছে তো, দাঁড়িয়ে আছি গেটের বাইরে।
চাবি আনতে গেছে বলো। এই যে গেট খুলবে, বাবা এখনো আসেনি, তাই জন্য ওই পাশের বাড়িতে চাবি দেওয়া আছে, ওদের বাড়িতে চাবি আনতে গেছে।
ওই সব বৃষ্টি হচ্ছিল বলে সব ফোন ব্যাগের ভিতরে, মারাত্মক বৃষ্টি হয়েছে।
বাড়িতে ঢুকায় আবার দোকানে গেলাম, দোকান থেকে একটুখানি চানাচুর ঝুড়ি ভাজা এসব এনে এই যে মুড়ি মেখে খাচ্ছি, পুরুষের দুধ বানিয়ে নিয়েছি, এখন সবাই মিলে একটু খাচ্ছি, যা খিদে পেয়েছে। আর ওদিকে আবার একটুখানি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত, একেবারে কষ্ট করে নিয়ে আবার শুয়ে পড়বো। আর পাচ্ছি না, শরীর টানছে না আমার আর। ওকে খাওয়াতে হবে, খাইয়ে ওকে ওষুধটা খাওয়াতে হবে জ্বরে, খাইয়ে দিয়ে শুয়ে পড়বো। চলো আর কথা বলতে পারছি না।
এখন বাজে রাত 8:30 মতো। তো মা এখন এসে আমাদেরকে ডাকলো, যেহেতু কাল সারা রাত ঘুম হয়নি আর তারপর নিজের বাড়ি নিজের বিছানা, কুটুসকে ঘুম পাড়িয়ে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। মা এখন ডাকতেই সবেমাত্র উঠলাম, বললো খেয়ে নাও খেয়ে নাও। এই উঠে খেতে বসেছি, সবাই বলছে সবাই নাকি ঘুমিয়ে পড়েছিল। বাবা এসে সবাইকে ডেকেছে, মাও ঘুমিয়ে পড়েছে, ওর পাপাও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি। পাপা এসে ডাকতে মা উঠেছে। তো এখন বেড়েছে খাবার, তো আমরা এখন ওই খাবারটা খেয়ে আবার শুয়ে পড়বো, শরীর একদমই টানছে না। তবে লাস্টে একটা কথাই বলার আছে, তো তোমরা যারাই বাইরে আনন্দের জন্য যাও তো বাচ্চাকে সুস্থভাবে নিয়ে যাও এবং সুস্থভাবে নিয়ে এসো, এটাই বলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে কী ঘটনা ঘটলো সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। চলো টাটা।